সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও একটা মজার কাহিনী। কয়েক ঠিক কয়েকদিন আগেই আমরা শুনলাম ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু আলী রিয়াজের নারী কেলেঙ্কারি, এক অসহায় নারী ইজ্জত লুটে ভাগিয়ে পালিয়ে গেল। আজকে আবার জামাতের সেই সাবেক ক্যাডার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সেক্রেটারি শিশির মনির বিরুদ্ধে আর এক নারীর সেই নারী কেলেঙ্কারি বা ইজ্জত লুটে নেওয়ার কাহিনী। আমরা আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আহ বন্ধুরা, নৈতিকতার পতন যখন সমাজের শীর্ষ মহল থেকে শুরু হয় তখন তা কেবল ব্যক্তিগত কেলেঙ্কারি থাকে না, তা হয়ে দাঁড়ায় পুরো ব্যবস্থার প্রতি এক কঠিন প্রশ্ন। আজকে আলোচনা তেমনই এক বিস্ফোরক অভিযোগ ঘিরে বাংলাদেশের আইনি অঙ্গনে একটি নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শিক গোষ্ঠীর নৈতিকতা ভিত্তিক নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। আমরা কথা বলছি সুপ্রিম কোর্টের আলোচিত আইনজীবী সাবেক শিবির নেতা শিশির মনিরের বিরুদ্ধে ওঠা গুরুতর নারী কেলেঙ্কারি এবং সমকামিতার অভিযোগ। মাত্র কিছুদিন আগে দেখেছি দেশের আরেক প্রভাবশালী বুদ্ধিজীবী আলী রিয়াজকে ঘিরে এই বিতর্কে ঝড় উঠেছিল। এখন সেই সারিতে যোগ হলো শিবিরের ক্যাডার এবং নেতা শিবির শিশির মনির। অভিযোগের গুরুতর বিয়ের প্রলোভন, চেম্বারে ডেকে ধর্ষণ, পরে টাকা দিয়ে আপোষের প্রস্তাব এবং সর্বশেষ সমকামিতার মতো স্পর্শকতার অভিযোগ। এই ঘটনা প্রমাণ করে যারা সমাজে নৈতিকতা এবং আদর্শের বুলি আওড়ান তাদের ব্যক্তিগত জীবন কতটা অন্ধকার হতে পারে তার একটা নিদর্শন কিন্তু এটা দেখা যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই অভিযোগের আইনি এবং রাজনৈতিক গুরুত্ব কি, এই বিতর্ক দেশের রাজনৈতিক অঙ্গনে কেন এত আলোড়ন সৃষ্টি করেছে। তার আগে আমরা একটু যাব যে এখানে কি বলছে সেই কথাটা আমরা একটু শুনে আসি। আসুন দর্শক আমরা শুনি।
হাজার সতেরো সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনী প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার উনিশ সাল থেকে সে আমার সাথে ভালোবাসা, শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে যে দেখো এখন হতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, কেন মানে টাকা ধরে চলে যাই, কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র যায় এবং তার নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
দর্শক শুনলেন দুই হাজার সতেরো সাল থেকে ঘটনা এবং দুই হাজার আঠারো উনিশ সালে তার সাথে তার চেম্বারে বসে, মানে যে চেম্বারে বসে সে ব্যবসা করে, যে চেম্বারটা তার পবিত্র জায়গা, ঠিক সেই জায়গাতে বসে কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে। এবং দেখেন সর্বশেষ অভিযোগটা যে সমকামিতা, এই শিবিরের এই নেচার কিন্তু আজকে না। আমি যেখানে পড়াশোনা করেছি সেটাও শিবির অধ্যুষিত এলাকা ছিল এবং সেখানে আমরা দেখেছি শিবিরের নেতা কামলা মতিন, এরা এরাও এই আমাদের পাশের রুমে এসেই নারী নিয়ে তাদেরকে নির্যাতন করত এবং সেই রুমে যারা ছিল কক্সবাজারের এক ভাই তাদেরকে চড় থাপ্পড় দিয়ে বের করে দিয়েছে। এরকম ঘটনা চাক্ষুষ সাক্ষী আমি। এবং শিবিরের এই নৈতিকতা যে এই যে তাদের যে নৈতিক চরিত্রটা আসলে এরকম, এই জামাত শিবিরের নৈতিক চরিত্রটা যে এরকম, এটা কিন্তু দিনের আলো মতো বাস্তবতা এটা কিন্তু আজকের ঘটনা না, এটা কিন্তু শিবির সেটা। তো দর্শক, এখন আমরা যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি, যে আজকের আলোচনায় আমরা নিয়ে আসতে চাই যে এই যে অভিযোগটি করলো এই যে ভুক্তভোগী নারীর, সরাসরি ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু তিনি তা প্রকাশ করলেন, যা তিনি এবং তিনি বলেছেন যে এইটা কিন্তু তিনি প্রধান বিচারপতির কাছে নালিশ আকারেও পেশ করছেন। অভিযোগের মূল বিন্দুগুলো অত্যন্ত স্পষ্ট এবং নৃশংস। প্রথমে যেটা কাজ করেছে যে বিয়ের প্রলোভন, ভুক্তভোগী নারী অভিযোগ করেছেন শিশির মনির তাকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন। এটি একটি ক্লাসিক প্যাটার্ন যেখানে ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিরা দুর্বল বা নির্ভরশীল নারীদের বিশ্বাস ভঙ্গ করে। দুই নম্বরে যে ঘটনাটা ঘটেছে, চেম্বারে ডেকে ধর্ষণ। সবচেয়ে যে উদ্বেগজনক বিষয় হলো ধর্ষণের স্থান হিসেবে আইনজীবী তার চেম্বার ব্যবহার করেছেন। এই অভিযোগটা কিন্তু মারাত্মক। চেম্বার হলো একটি পেশাদার স্থান যেখানে মানুষের ন্যায় বিচারের সন্ধান আসে, সেই স্থানকে ব্যক্তিগত অপরাধে আখড়া বানানো পেশাগত নৈতিকতার চরম লঙ্ঘন। এবং এই যে তারা ধর্ম নিয়ে এত ই করে, মানে এদের চরিত্রটা যে আসলে কত খারাপ আমরা জানি যে জামাত শিবিরের বা এই যে ইগুলো শুধু যে চেম্বার, এরা তো ওই যে মাদ্রাসা মসজিদে বসেও এই কাজ করে, আকাম কুকাম করে। এটা তো সারা জীবন ধরে আমরা বিভিন্ন আপনার ঘটনা একটা পর একটা কিন্তু দেখছেন যে এই যে মাদ্রাসা হুজুররা যে বলাৎকার করে, সেটা কিন্তু এক দেশে একটা চরম বাস্তবতা। টাকা দিয়ে যে আপোষের প্রস্তাব যে করছে আবার সেটা সে প্রত্যাখ্যান করছে, সেই কথাও কিন্তু সে স্পষ্ট করছে। ধর্ষণের মতো গুরুতর অভিযোগ ওঠার পরও শিশির মনির পক্ষ থেকে টাকা দিয়ে আপোষের প্রস্তাব দেওয়া হয়। এই পদক্ষেপ প্রমাণ করে অভিযুক্ত ব্যক্তি সম্ভবত তার আইনি ক্ষমতা এবং অর্থনৈতিক প্রতিপত্তি ব্যবহার করে অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। ভুক্তভোগী নারী এই আপোষের প্রস্তাব প্রত্যাখ্যান করে বিচারের দাবি জেনেছেন। আইনি পেশায় যুক্ত থাকার কারণে সেই পদক্ষেপ অভিযোগটি যদি সত্য হয়, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাকে চরমভাবে ক্ষুণ্ণ করবে। একজন আইনজীবী যিনি আইনের রক্ষক হওয়ার কথা, রক্ষক হওয়ার কি, শিশির মনিরকে আমরা বিভিন্ন সময় তো দেখছি যে সে এই শিবির প্যাটার্নের, এই যে বুয়েটের যে হত্যা মামলা, ছাত্রলীগের যে ছেলেকে দায়ী করা হতো, সে তার পক্ষে কিন্তু সে লড়েছে, কারণ হলো সে গুপ্ত শিবির ছিল। এই কাজগুলো কিন্তু তারা করেছে এবং এই করে করে কিন্তু তারা আইনকে বা এই আদালতকে কলুষিত করছে এবং এইটা রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। শিশির মনিরের রাজনৈতিক এবং মতাদর্শিক পরিচয় এই অভিযোগকে একটা নতুন মাত্রা দিয়েছে। তিনি কেবল একজন সাধারণ আইনজীবী না, তিনি একসময় শিবিরের ক্যাডার ও শিবির ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিলেন। এই পরিচয়টি আজকে বিতর্কের একটা সবার কাছে আলোচনার বিষয়। শিবির বা জামাত ইসলামের মতো সংগঠনগুলো সবসময় সমাজের নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ এবং আদর্শের চরম বলিয়া উড়ায়। মানে এটা হচ্ছে তাদের একটা ভণ্ডামি। তারা নিজেদের আদর্শ সমাজ নির্মাতা হিসেবে দাবি করে। এখন যখন সেই সংগঠনের একজন নেতা যিনি সুপ্রিম কোর্টের মতো উচ্চ আদালতে কাজ করেছেন, তার বিরুদ্ধে ধর্ষণ এবং সমকামিতার মতো গুরুতর নৈতিক অভিযোগ ওঠে, তখন প্রশ্ন, তাদের আদর্শ ভিত্তি কোথায়? নৈতিকতার যে দ্বৈত মানদণ্ড, মানে এটা হচ্ছে তাদের নৈতিকতার দ্বৈত মানদণ্ড। একটি হচ্ছে চরম নৈতিকতা ভণ্ডামি, মানে এই ছাড়া, এই, এই যে ভণ্ডামি ছাড়া আর এটা, এটাকে আমরা আসলে কিছুই বলতে পারি না। এরা ধর্মের আড়ালে যে ভণ্ডামি করে তার একটা উদ্দেশ্য প্রমাণ হচ্ছে কিন্তু এটা। এদিকে ধর্মীয় আদর্শ খবর, অন্যদিকে ব্যক্তিগত জীবনে জঘন্য অপরাধে জড়িয়ে পড়ে। এইটা হচ্ছে তাদের দ্বৈত মানদণ্ড। মানে যা হচ্ছে সমাজের চোখে এই যে তাদের যে বিশ্বাসযোগ্যতা, শিবিরকে কিন্তু আসলে কেউ বিশ্বাস করে না। যতই আপনার দেখেন যে এখন তারা ক্ষমতায় আসবে, অমুক করতে তমুক করতে, অ্যাকচুয়ালি মানুষ কিন্তু তাদেরকে, ভালো মানুষ কিন্তু তাদেরকে বিশ্বাস করে না। এই ক্ষমতার অপব্যবহার করে এই যে শিবির জামাতের রাজনীতি যে ক্ষমতা, প্রতিপত্তি অর্জনের যে প্রবণতা দেখা যায় পেশাগত জীবনে, আপনি দেখবেন এই যে শিবিরের এরা যে ধর্মের এত ইয়া উড়ায়, ধর্মের এত নীতিকথা উড়ায়, আপনারা দেখবেন এই যে জামাত শিবিরের কোনো ছেলে পেলেকে কিন্তু, যে নেতা তাদের কোনো ছেলে পেলেকে কিন্তু মাদ্রাসায় পড়ে না, তারা পড়ায় হলো ইংলিশ মিডিয়ামে। এটা আপনারা খোঁজ করে দেখবেন। হুম, এই যে বিষয়গুলো, এবং তারা এই যে ধর্ম, তারা অর্থ প্রতিপত্তি এগুলোর উপর ডিপেন্ড করে এটাকে প্রভাব খাটিয়ে বিশ্বে বিভিন্ন জায়গাতে তারা এই টাকা ইনভেস্ট করে জঙ্গিবাদকে উত্থান ঘটিয়ে তারা ধর্মেরকে সামনে ঢাল সাজিয়ে ব্যবসা বাণিজ্য করে। এইটাই হচ্ছে তাদের মূল মূল কাজ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই কেলেঙ্কারি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি নির্দিষ্ট আদর্শিক গোষ্ঠীর প্রতিষ্ঠানের নৈতিকতার পতনের পতন তুলে ধরে। নৈতিকতার পতন তুলে ধরার কথা যদি বলি, এই যে তুলে ধরার কিছু নাই, এটা হচ্ছে ওদের অভ্যাস। এই কেলেঙ্কারিতে সবচেয়ে বিস্ফোরক মনে হয়েছে শিশির মনির বিরুদ্ধে ওঠা সমকামিতার গুরুত্বপূর্ণ অভিযোগটি। মানে এটা কিন্তু খুবই গুরুতর। আমরা যেটা বলেছি আগে, দেখেন এই মাদ্রাসার কথা, সেখানে কি করে মাদ্রাসায় কিন্তু ছেলে বাচ্চাকে হুজুর বলাৎকার করে, তার মানে এটা তো সমকামিতা, এবং এদের ভিতরে কিন্তু এই নেচারটা থাকে। সুতরাং এই নেচারটা থাকবে এবং এই অভিযোগটা অমূলক না, এটা কিন্তু বাস্তব একটা বাস্তব একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি বাংলাদেশের সমকামিতা একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়, যা এখনো আইনি এবং সামাজিকভাবে গৃহীত নয় এবং ধর্মীয়ভাবে কিন্তু এটা জঘন্য এবং কবিরা গুনাহ বলা হয়। কিন্তু এর চেয়ে বড় কথা হচ্ছে এই যে আদর্শিক দল যারা আদর্শকে আওড়ায়, এই যে জামাত শিবির, এই ব্যক্তির যারা তাদের প্রতিনিধিত্ব করেন, সেখানে সমকামিতা কি হিসেবে দেখে, মানে এইটা আসলে এই দল থেকে দেখবেন আপনি কিছু বলবে না, এরা চুপচাপ চাপাই যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি যিনি প্রকাশ্যে একটি কঠোর ধর্মীয় আদর্শের প্রতিনিধিত্ব করেন, তিনি কিভাবে এমন দ্বিমুখী জীবনযাপন করতে পারেন? এই প্রশ্ন আপনাদের কাছে আসতে পারে। এই অভিযোগের যদি সত্যি হয় তবে এটি কেবল নৈতিকতা ভণ্ডামি নয়, এটা আদর্শিক গোষ্ঠীর ভিতরে অন্ধকার রহস্যকে উন্মোচন করে, যেটা আমরা এতদিন ধরে বলে আসছি। এই ধরনের অভিযোগ সাধারণ ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে আসে যখন তারা তাদের দুর্বল বা গোপন জীবনকে ধামাচাপা দিতে আরো বড় অপরাধ, যেমন ধর্ষণ বা অর্থ দিয়ে আপোষ করে বসেন। এই অভিযোগটি সত্যতা যাচাই করা আইনি তদন্তের জন্য অত্যন্ত জরুরি। আপনারা হয়তো এ মনে করতে পারছেন, কিছুদিন আগে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধিজীবী এই যে আমাদের ঐক্যমত কমিশনের আলী রিয়াজের ব্যক্তিগত জীবনে কিছু বিতর্ক সামনে এসেছিল। এখন সেই একই কাঠগড়ায় দাঁড়াচ্ছে কিন্তু শিশির মনির। এবং আলী রিয়াজের সেই ঘটনায় কিন্তু আপনারা জানেন কিনা, সেই নারীকে কিন্তু গুম করে ফেলা হচ্ছে, সেই নারীকে কিন্তু ডিসঅ্যাপিয়ার করা হয়েছে, তার নারীকে কিন্তু কোথাও সেকে তাকে শুনছি তাকে গ্রেপ্তার করা হয়েছে, এরপর তাকে কি করা হলো, আদালতে আনলো নাকি গায়েব করে দিল, মেরে ফেললো, সেটা কিন্তু এখনো সামনে আসে না। এই যে মহিলা যে কথাটা বললো, এই মহিলাকে আসলে কালকে মেরে ফেলবে কিনা I don't know, এটা কোনো ব্যাপার না, এটা কোনো এটা কোনো কাকতালীয় ঘটনা, এটা হতেই পারে।
রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এটি দেশের সেই নির্দিষ্ট বুদ্ধিজীবী এবং রাজনৈতিক নেক্সাসের দিকে আঙ্গুল তোলে যারা সব সবসময় সরকারের সমালোচনায় সোচ্চার থাকে এবং নিজেদের নীতি এবং আদর্শের রক্ষক হিসেবে তুলে ধরেন। যখন সমাজে দুটি গুরুত্বপূর্ণ অংশের এবং আইনজীবী এবং বুদ্ধিজীবী শীর্ষস্থানীয় ব্যক্তিরা এমন গুরুতর নৈতিক এবং ফৌজদারি অভিযোগে জড়িয়ে পড়ে, তখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন জাগে, আমরা কাকে বিশ্বাস করবেন? ইউনূস এবং শিবিরকে তো বিশ্বাস করার প্রশ্নই আসে না। শিশির মনির এবং আলী রিয়াজের নাম এক সূত্রে গাঁথা হচ্ছে, যা ইঙ্গিত দেয় রাজনৈতিক আদর্শ বা এই যে ইউনূসের আশেপাশে যত যত তার রিসোর্স আছে, যত পাপেট আছে, যত তার নিয়োগ নিয়োগকারী বা তার সে নিয়োগ দিয়েছে যেসব লোকদের সাথে চলে, ইউনূস নিজেও একটা সমকামী লোক এবং ইউনূস নিজে একটা নাস্তিক লোক। হ্যাঁ, এবারে এটা তো আপনারা জানেন কিনা, পাঁচ ওয়াক্ত একক তো নামাজ কি পড়তে দেখেন কখনো দেখছেন আপনারা? এই ছিয়াশি বছর বয়স, এখনো কিন্তু সে তার সেই ধরনের লেবাসও নাই। তো এটি প্রমাণ করে যে ক্ষমতার লোভ এবং প্রতিপত্তি অর্জনের আকাঙ্ক্ষা কিভাবে আদর্শ কি বাধা বাধার দেওয়ালকে ভেঙে দেয়। আমরা এই মামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো ভুক্তভোগী নারী পুলিশ বা নিম্ন আদালতে শরণাপন্ন না হয় সরাসরি প্রধান বিচারপতির দপ্তরে নালিশ জানিয়েছেন। এটি কেন গুরুত্বপূর্ণ? এক, আইনি প্রভাবের ভয়। ভুক্তভোগী সম্ভবত মনে করছেন যে শিশির মনির মতো একজন সুপ্রিম কোর্টের আইনজীবী আইনি প্রভাব পুলিশ নিম্ন আদালতকে তদন্তে প্রভাবিত করতে পারে, তাই সর্বোচ্চ বিচারিক কর্তৃপক্ষের কাছে নালিশ জানানোর মাধ্যমে তিনি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। পেশাগত নৈতিকতার প্রশ্ন, প্রধান বিচারপতি মূলত দপ্তর মূলত এই যে অভিযোগটি আইনজীবী হিসেবে শিশির মনিরের পেশাগত যে নৈতিকতা লঙ্ঘন হিসেবে বিবেচনা করবে, এই এই অভিযোগগুলো প্রমাণিত যদি হয়, এই যদি এই অভিযোগগুলো প্রমাণিত হয় তবে তার বার কাউন্সিল সনদ হতে শুরু করে আইনজীবী হিসেবে কাজ করার অধিকারও কিন্তু বাতিল হতে পারে। এই নালিশ প্রধান বিচারপতি দপ্তরের জন্য একটি অগ্নি পরীক্ষা। দেখা যাবে যে এই যে যদি প্রধান বিচারপতি সে সেও জামাত শিবিরের লোক, এখন সে তার দলের লোককে এই করবে কিনা, কারণ এই প্রধান বিচারপতি এবং এই আদালতের প্রতি এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কোনো আস্থা, ভরসা এবং কোনো বিশ্বাস কিন্তু নেই। ন্যায় বিচার কি সত্যি প্রতিপত্তি ও রাজনৈতিক প্রভাবের ঊর্ধ্বে থাকবে? এই ঘটনা দেখিয়ে দিবে বাংলাদেশের বিচার ব্যবস্থা সর্বোচ্চ স্তর থেকে শুরু করে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে কতটা বদ্ধপরিকর। তবে একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, আপনাদের বলে রাখি যে এই নারীর জীবনে দুঃসময় শুরু হয়ে গেল। এই বিচারপতি, প্রধান বিচারপতি কিছু করবেই না, ন্যায় বিচার করবে না, এবং এই মহিলার জীবনটা এখন খুবই রিস্কের মধ্যে পড়ে গেল এবং অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। আদৌ তাকে বাঁচিয়ে রাখবে কিনা, বেঁচে থাকবে কিনা, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে, এটা আমার সন্দেহ আছে। বন্ধুরা, শিশির মনিরের বিরুদ্ধে ওঠা বিষয়ে বিয়ের প্রলোভন, ধর্ষণ, টাকা দিয়ে আপোষের চেষ্টা এবং সমকামিতা অভিযোগগুলো কেবল আইনি কেলেঙ্কারি নয়, এটি আমাদের সমাজে একটি গভীর নৈতিক সংকটের প্রতিফলন। এটি প্রমাণ করে আদর্শ ও বা রাজনীতির পরিচয় যতই শক্তিশালী কেন, ব্যক্তিগত নৈতিকতা না থাকলে পতন অনিবার্য। যে শিবির নেতা একসময় নৈতিকতার বুলি আড়াতেন, ধর্মের আড়ালে বেচা কেনা করে খাইতো এবং তার ভিতরে তার ভিতরে জিনিসটা আছে, সে যে একটা নষ্ট নষ্ট, সেই জিনিসটা কিন্তু আজকে এই মানুষের কাছে এবং প্রকাশ্য হয়ে গেছে এবং পরিপূর্ণ খোলাসা হয়ে গেছে। এখন পুরো দেশের চোখের প্রধান বিচারপতির দপ্তর কারণে যে ভুক্তভোগী নারী কি ন্যায় বিচার পাবেন নাকি এই আসলে ক্ষমতায় চাপা পড়ে যাবে, এই প্রশ্নের উপর নির্ভর করছে বাংলাদেশের আইনি ব্যবস্থার ভবিষ্যৎ। ভবিষ্যৎ তো বলছি, ভবিষ্যৎ নাই, ভবিষ্যৎ পাবে না। সে ওই আলী রিয়াজের যে নারী অভিযোগ করছিল সে যেমন ডিজেপি পৃথিবীতে আছে কিনা নাই এটা কিন্তু আমরা এখন জানি না, তেমনি শিশির মনিরের এই যে অভিযোগ করছে এই নারী এই পৃথিবীতে থাকবে কি থাকবে না সেটাও কিন্তু এখন সন্দেহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় গুরুতর অভিযোগের প্রেক্ষিতে বার কাউন্সিল কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করেছি আপনাদের এখানে তথ্যটা টোটাল তুলে ধরার জন্য, এবং এই তথ্যের মাধ্যমে আমরা দেখলাম যে জামাত শিবির যে একটা ভয়ঙ্কর শুধু সন্ত্রাসী দল না, এর সাথে যে নৈতিক চরিত্র এদের নৈতিক চরিত্র নাই, সেই জিনিসটা কিন্তু এখানে স্পষ্ট ফুটে উঠছে। সুতরাং দর্শক, আমরা দেখি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন ঘটনা নিয়ে। ধন্যবাদ সবাইকে।